গ্রামের মাটির চুলা রান্না করলে কয়েকদিন পর পর চুলার পর লেপতে হয়, না হলে চুলার পরে অনেক কালি জমে ময়লা হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। তো আমাদের চুলার পাড়টাও অনেক ময়লা হয়ে রয়েছে। তো চুলার পাড় লেপার জন্য আমার মা প্রথমে মাটি ভেঙে নিতেছে। তো এগুলো মনে হয় ইন্দুরে মাটি আনছাও না মা? এগুলো চকে থেকে ইন্দুরে মাটি নিয়ে আইছে, আর কিছু চাকা মাটি ভাঙতেছে ভাঙতেছে তারপর লেপবো। মাটির ঘর মাটির চুলার পর লেপলে তখন অনেক সুন্দর লাগে। তো এখন অনেক ময়লা হয়ে গেছে, আবার জায়গায় জায়গায় ইন্দুরে গর্ত করছে, এর কারণে চুলার পরটা মাটি দিয়ে লেপবে। আমাদের রান্নাঘরে অনেক ইন্দুরে গর্ত করছে, তো এর কারণে রান্না করে রান্না হয় না দেখে বাহিরে রান্না করে দেখে ইন্দুরে অনেক গর্ত করছে। এই গর্তগুলো এখন মাটি দিয়ে আগে বুঝাইবো। এদিকে আবার ছেলে পপকর্ন নিয়ে আসছে রান্না করে খাওয়ার জন্য। তো ওই যে আছে আমেনা, তো ওখানে আছে সিমেন্ট মাটি, ঘর লেপবে বলে সিমেন্ট মাটি আনছে। আমার মা লেপার জন্য গুঁড়া মাটিগুলো গাবলায় ভরতেছে, তো এগুলো ভিজাবে।
আগে হারলাম, চুলের মুখ গেছে হের ভেঙ্গি,
মুখ ছোট করো।
ছোট তো করলাম।
হ্যাঁ, ওই যে ওই পাশে মাটি লাগাও, ওই যে ওই কোনা
কোন পাশে?
আমি দেখাই, ওই যে ওই যে ওই কোনা।
এই পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি জিনিস যেভাবে করবে সেইভাবেই সুন্দর হবে, কারণ এটারে যে ফেলে নিবে সেই ফেলে যাবে। আমার শোনা মা,
এই মেয়ে খায় না, এইগুলো দিছি।
আমার ছেলেও কাজ করতেছে নানুর সাথে।
হ্যাঁ।
এটার নাম কি?
সে মুসলিম।
নুসেনি। তোমার নাম কি?
বেটা।
বেটা।
বলো আমার নাম ওয়ালিদ।
তোমার বাবার নাম কি? চাক্কু। তোমার দাদার?
বলো
চাক্কু।
বলো রবিউল বাবার নাম বলো।
তোমার বাবার নাম?
নবীগর এটা কই দিসকা এটা তো কোন কোন তো কোন কে বিজেন বেটে এই
তোমার বাবার নাম কি বলো?
মা মা ই দেবা আমা ইয়াবা। কেডা কেডা তুমি দুপাবো না মাছ করতেছি কোন আমি না আমি না
তো
এই নাও। এটা কি করতেছি?
কি?
এটা এটা দাও, এটা দাও।
তুমি ধরে নাও।
কেসে কেন মারতেছি? কোন মধ্যে এনে দিতেছি, কোন মনে ডুবিয়ে দিতেছি। কেটে দিব দেখাই। এইটা
ফাইনালি আমার মার চুলার পর লেপা হয়ে গেছে, তো অনেক সুন্দর হয়েছে। এই দিকটা একটু ফাইটে ফাইটে গেছে, শুকাইলে ফাইটে যাবো, যেহেতু এটা একটু ইয়ে আসলো।
বাজান কই যাবি?